শিবসা এবং সুতাখালী নদীর বুক ফেটে ভেসে ওঠা এটাই ভাসমান ঝুলন্ত গ্রাম। ছোট্ট এই গ্রামটিতে দুইশো থেকে তিনশো মানুষের দুইটি ধর্ম নিয়ে মিলেমিশে বসবাস করে আসছে যুগের পর যুগ। দুই হাজার বিশ সালে প্রবল ঘূর্ণিঝড় আম্বানির আঘাতে বিচ্ছিন্ন হয়ে যায় ফকিরকোনা এবং কালাবগি ঝুলন্ত গ্রাম। আজকে আমি ফকিরকোনা এবং কালাবগি এই দুইটি গ্রামের মানুষের জীবনযাপনের পাশাপাশি দেখাবো প্রচণ্ড ঝড় বৃষ্টি কিংবা লবণ পানিতে সংগ্রাম করে কিভাবে বেঁচে আছে এই জনপদের অসহায় মানুষ।
ওইবারে জঙ্গলে এরম জাল খেলা জাল নিয়ে মাছ মারতে গেলে পা ধরে টেনে নিয়ে বের করি।
হাঁটা কিন্তু এখন রিস্ক, কারণ এখানে কুমির থাকে।
কুমির এখন মিষ্টি পানিতে প্রতিদিন ভাসে।
বাঘের সাথে আবার শ্যাওলোক ব্যাটে লড়াই করেছে।
পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এখানে এখন আমি গোসল করব।
মানে ভুলে মুখে পানি দিয়ে ফেলাইছি, মানে মুখে দিছি আর কি কুলি করার উদ্দেশ্যে। তো দেওয়ার পরেই তো আমার কতক্ষণের জন্য জ্ঞান গেছিল গা।
মাটি থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ফুট উপরে আমরা বসে খাচ্ছি।
কেওড়া ফল, এই কেওড়া ফলের রাউল আমি জীবনে প্রথম খাইলাম।
আর না খাওয়াই আল্লাহ যদি মারে তো হবে মৃত্যু।
কিছু বাজার আনতে যাইতাছে টাকা ছাড়া, কারণ টাকা নাই।
মানুষের বাড়িতে কটা চাল টাল সেই চিনতে আনি আনি তাই
আজকে বাজারে যাচ্ছে তিরিশ টাকা নিয়ে।
তাই তিরিশটা টাকা এগুলো নিয়ে যাতে সকালটা খাওয়ার জন্য। না খাইয়ে থাকতাম, জোগাড় করতে পারতাম না, খাতেও পারতাম না। না খাইয়ে থাকলে কষ্ট হয় না? আপনারা তো জানেন যে না খাইয়ে থাকলে কি কষ্ট হয়।
বন্ধুরা, আমরা হাঁটতেছি। এই যে কিছুক্ষণ আগে পানি ভর্তি ছিল এদিক দিয়ে, তখন আমরা এদিক দিয়ে আসতে পারিনি, এখন শুকাইছে, যার কারণে আমরা হেঁটে সামনের দিকে যেতে পারতেছি। আসলে এখানে জোয়ার ভাটা থাকার কারণে এখানে একসময় পানি থাকে, একসময় শুকিয়ে যায়, আবার সন্ধ্যার আগ দিয়ে জোয়ার আসবে, তখন এদিক দিয়ে পানি থাকবে। আসলে এখানকার মানুষ এভাবেই কষ্ট করে বসবাস করে, জীবনের সাথে তারা সবসময় সংগ্রাম করে বেঁচে থাকে। বন্ধুরা, এই যে একজন বড় বোন দেখুন মাছ মারতেছে এই নদীতে, যাদের প্রধান পেশাই হচ্ছে মাছ ধরা। এটা দিয়েই তারা চলে, এটা দিয়েই তাদের জীবনযাপন চালাতে হয়। আর ঠিকমতো মাছ না পাইলে কিন্তু তাদের ঘরে অনেক সময় চাউল থাকে না। এটাই হচ্ছে এই সুন্দরবন ঘেঁষা এই ঝুলন্ত পাড়ার মানুষের জীবন। দেখুন, এই যে কোনো মাছ কিন্তু পেল না, মাছ যে সবসময় পাবে তাও কিন্তু না।
না নেই মাছ, এখন মাছ কমে গেছে, এখন মিষ্টি পানি না, লবণ পানিতে আরো বেশি থাকে। তিন মাস পাশ বন্ধ ছিল তো, তাহলে এই গাঙার সারে জাল বেয়ে সংসার চালাচ্ছে। দু কেজি দেড় কেজি প্রতিদিন। আমার স্বামী আছে, তিনজন ছেলে মেয়ে আছে।
ভাই কি করেন?
ও লোক সবসময় জঙ্গলে যায়, তাই তিন মাস বন্ধ না না এই খাওয়ার মাছ বাড়ে গাঙাতে মেতে আনতে তো আসে না, কোনো মাছ আলাও আসে না।
মানে খাওয়ার জন্য ধরেন,
হুম, আর ওই বৃহস্পতিবার বাজারের দিন সাদা মাছ কিনতে পাওয়া যায়। কুমির এখন মিষ্টি পানিতে প্রতিদিন ভাসে,
উপরে উঠে না,
ওটা না তো কি রাত বেরাত। ওই এখন তো মিষ্টি পানির সময় বাচ্চারা নদীতে কেউ দাপায় না, ওই কোনো রকম একটা ডুব দিয়ে উঠিয়ে যায়, এরকম লবণ পানিতে আসে না।
লবণ পানিতে আসে না।
হ্যাঁ, প্রতিদিন দেখা যায় কুমির ভাসায় জানতে। আগের দিন এক জোড়া দুটো ভাসিয়েছে কিন্তু কোনো আমাকে এক একটা সাবাল খাইলো গত বছর, ও ধরিল কুমিরে। ওইবারে জঙ্গলে এরম জাল খেলা জাল নিয়ে মাছ মারতে গেল, পা ধরে টেনে নিয়ে বের করে তিন দিনের মাথায় পাইলো। দেওয়া পাওয়া গেল, ওই ঠ্যাং ঠ্যাং ক্ষতি করিল, পা এটা ডান পায় মুখি টুকি।
বন্ধুরা, আমরা দুর্গম যে গ্রামে আসছি, ঝুলন্ত গ্রামে, সেইখানেও ছোট্ট একটি দোকান আছে। এই যে দেখুন দোকান, ছোট্ট গ্রাম ছোট্ট দোকান, তাও দোকানে অনেক কিছুই আছে। দেখি, এই যে দেখুন দোকানে মোটামুটি বাচ্চাদের খাবার আছে, এখানে কোল্ড ড্রিঙ্কসও আছে। আর এই যে দেখুন সামনে নদী, নদীর ওই পারে সুন্দরবন। জায়গাটা কত সুন্দর। আসলে যে কারো এখানে আসলে ভালো লাগবে। আসলে ভালো লাগলে কি হবে, এখানে যারা থাকে তারা কিন্তু অনেক কষ্টে থাকে। দোকানের পাশাপাশি আমরা এখানে মন্দির দেখতে পাচ্ছি। দেখুন সবচাইতে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে মন্দির আছে, মসজিদও আছে। বাড়ি অল্প হলে কি হবে, মন্দির এবং মসজিদ দুইটি ধর্মীয় প্রতিষ্ঠানই কিন্তু এই দুর্গম জায়গায় রয়েছে, যেটি আমি আমার জীবনে কখনো কোনো দুর্গম জায়গায় এখনো পর্যন্ত দেখিনি। যাকে এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। মসজিদ মন্দির সবই এই স্থানটিতে রয়েছে। দেখি কি মাছ পাইছেন,
ও চিংড়ি মাছ তো।
এক কেজি হবে না?
ওরে বাবা রে বাবা,
ওই যে কাঁকড়া পাইছে একটা, কাঁকড়া কাঁকড়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে একটা কাঁকড়া অনেকগুলা চিংড়ি পাইছে। বন্ধুরা এই যে দেখুন মাছের ফাঁদ, এখানে এগুলাতে মাছ মারে ওনারা। এই যে ওইখানে ভাইয়া মাছ মারতেছে, ওইখানে যাওয়া যাবে না, প্রচণ্ড কাদা।
বন্ধুরা, আমি এখন যেই জায়গাতে হাঁটতেছি, এক দেড় ঘন্টা আগেও কিন্তু এখানে অথই পানি ছিল। এই যে নদী দেখতে পাচ্ছেন, এখন মিষ্টি পানি। আর এখান দিয়ে হাঁটা কিন্তু এখন রিস্ক, কারণ এখানে কুমির থাকে। এরা সব সময় কুমির দেখে, মাছ মারতে গেলে দেখে, প্রায় বলা চলে যে প্রতিদিনই কুমির দেখা যায়।
শনিবার দিন,
আমি একটু পাও ধোয়ার জন্য ওখানে গিয়েছিলাম, আমার খুব ভয় করতেছিল, কারণ আমরা তো অভ্যস্ত না।
শনিবার দিন
ওই যে সুন্দরবন দেখতে পাচ্ছেন, ওটাই সুন্দরবন, কারণ ওখান থেকে এই পারে আসে। অনেক সময় এরা বাঘও দেখে, কিন্তু সবচাইতে বেশি দেখে কুমির। বন্ধুরা, এই যে হাঁটতেছি এখন, এদিকে দেখতে পাচ্ছি লাইন ধরা বাড়ি। আমরা পেছনে দেখতে পেলাম এক একটা এক এক জায়গায় বাড়ি। এই যে ঘর তালা, এই যে বলছিলাম না যে এখন সবাই কাজে, যার কারণে প্রত্যেকটা বাড়ি তালা। এই যে এই ঘরে থাকে, ঘরগুলা দেখুন, নিচে ফাঁকা পানি থাকে, একেবারে ভাসমান একটি গ্রাম এখানে, যেখানকার মানুষ পানি এবং জীবজন্তুর সাথে সংগ্রাম করে বেঁচে থাকে। এই যে এখানেও একটি দোকান ছোট, এই যে দোকান, এই দোকানে তেমন কিছু নেই, দোকানদারও নেই। এই যে ও দোকানদার মাছ ধরতেছে, ছোট দোকান।
ওই যে দোকানদার জাল বাইতেছিল
এই যে ছোট ছোট বসতি করে এখানে আছে। রাস্তা ভালো না, রাস্তা কাদা। এই যে ঘর দেখুন, ছোট ঘর, এদিক দিয়ে যায় এদিকে যায়।
পানালা।
এইখানে থাকি, এই গাংখালে মাছ টাছ মারতে সুবিধা হয় তাড়াতাড়ি, এইখানে সেইভাবে থাকি এইখানে। ওই পরে জায়গা বাইরে করা জায়গা আছে, বাড়ি করার ইস, এখন এইখানে থাকি এই সমস্ত কামাই জমাই করার জন্যে।
মানে আপনার বাড়ি ওই পাশে আছে?
হ্যাঁ
আচ্ছা, এইখানে তাইলে আপনি শুধু মাছ মারার জন্য থাকেন?
হ্যাঁ, তা তো দেখা যায়।
কালকে শনিবার দিন দেখি যাই
আপনি দেখছেন না কুমির?
হ্যাঁ
কুমিরের কাছাকাছি মানে কখনো পড়ছে যে নৌকা নিয়ে গেছেন?
হ্যাঁ, পড়েছি।
হ্যাঁ, বাঘ দেখছেন না?
হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি।
বাঘও দেখছেন?
ওরা তো করবেই, ওদের সামনে পড়লে না আক্রমণ করে যায় ওদের জায়গায়। এখন ওই কাঁকড়া ধরতে যাইয়ে কাঁকড়া ধরতে যাইয়ে যাই ওই খাত খুঁজে কাঁকড়া ধরে ধরতে যাইয়ে ওই ঝাঁপ দিয়ে পড়েছে, পড়ে তার সাথে লড়াই করে ছাড়িয়ে এসে বেঁচেছে।
আতি মরে না।
মানে বাঘের সাথে লড়াই করে বাঁচছে?
হ্যাঁ, আবার এদিকে কুমিরের সাথে লড়াই করেও বাঁচেছে, আবার এদিকে বাঘের সাথে আবার শ্যাওলোক ব্যাটে লড়াই করেছে।
হুম, বাড়ি ওই পারে গুমুর আর বাঘের সাথে দুইজন লড়াই করে।
এই সমস্ত দেখছি। ওই দেখে শুনে বসবাস করতে হয়।
এই যে সাপ টাপ এরকম কিছু আসে না?
আসে অনেক সময় আসে, ওই তাড়ি তুড়ি মারি ফেলায়, অনেক সময় দেখা যায় তাড়ি বের করিয়ে দেয়, মানে মারতে না পারলে। এখন হচ্ছে না, আর কিছুদিন পরে তো আবার হবে না, এই পাশটা ছাড়লি পাশ বন্ধ।
কত টাকা কেজি কাঁকড়া?
কাঁকড়া বিভিন্ন দাম আছে, গ্রেড বাই গ্রেড আছে।
মিডিয়াম গ্রেডের
হ্যাঁ,
মিডিয়ামটা কত?
গ্রেড কুড়ি একুশ পদের গ্রেড রয়েছে, সেইভাবে গ্রেড করে করে আমরা কাঁকড়া দিই।
আমাদের এখানে মন্দিরও দেখতে পেলাম, মসজিদও দেখতে পেলাম। এই যে মসজিদ মন্দির, আপনারা দুই ধর্মের মানুষ একসাথে বসবাস করেন, এটা কেমন?
ও আমরা কোনো মিলেমিশে কোনো গন্ডল গন্ডল খেঁচাখেঁচি হয় না কোনো।
আমরা মিলেমিশে বসবাস করি।
ওই ঝালটা শোনেন, হ্যাঁ বনভোজ হয়, বনভোজ ওই আগে হতো, এখন একসাথে করতো, এখন আমার সাথে করে। আবার বনভোজের সব ওরা আসে, সব আমরা চাঁদা মাদা দেয় সবাই একসাথে। আবার ওই ঈদ হয় যখন, তখন আমাকে নিমন্ত্রণ বলে যায় সবাইকে, এসে সবাই।
বন্ধুরা, দুই তিন ঘন্টা এই ঝুলন্ত পানি প্লাবিত এই গ্রামটি দেখানোর চেষ্টা করেছি, আমিও দেখেছি। অনেক সময় ভালো লেগেছে, অনেক সময় কষ্টও লেগেছে। দেখুন মানুষের জীবন, দুই দিকে নদী, মাঝখানে এইরকম ভাসমানভাবে তারা বসবাস করে। বন্ধুরা, খুলনার দাকোপ উপজেলার কলাবগি গ্রামে আছি এখন আমি। আসলে এখন বিকেল হয়ে গেছে, ঝুলন্ত গ্রাম থেকে আসলাম। আমরা আজকে রাতে এখানে থাকবো। সে কাকা এখানে আমাদের থাকার ব্যবস্থা করছে, পাশাপাশি খাওয়ারও ব্যবস্থা করছে। আমরা সেই কাকার বাসায় যাচ্ছি, কোথায় থাকবো সেটি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি বন্ধুরা, এই যে এই বাড়িতে কাকা আমাদের থাকার ব্যবস্থা করেছেন। দেখুন মানুষ কিভাবে থাকে। আমি ইচ্ছে করেই থাকার দাওয়াতটা রেখেছি, কারণ ওনারা কিভাবে বসবাস করে, কিভাবে থাকে, ভাঙাচোরা এরকম ভ্রাম্যমাণ ঘরে কিভাবে থাকে, টং ঘরে, আসলে এরকম টং ঘরে কিভাবে থাকে, সেই অভিজ্ঞতা নেওয়ার জন্যই কিন্তু আমি থাকার জন্য আগ্রহী হয়েছি। এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে আমরা থাকবো। এই দিকটা পানি ছিল, এখন পানি নেই। এই যে দেখুন কাকা আমাদের জন্য কি ব্যবস্থা করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ব্যবস্থা করেছেন। এই যে ঘর, এই যে আমাদের জন্য খাবার রান্না করছে, বিদ্যুৎ আছে, এটা সুবিধা হয়েছে। এই যে এই ঘরে আজকে আমরা থাকবো। দেখুন আসলে নতুন অভিজ্ঞতা অর্জন করব। আসলে এরকম জায়গায় না আসলে কখনোই এরকম অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। আমরা চারজন আছি, শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু আমরা থাকবো। সকালবেলা আবার সেই নতুন আরেকটি গ্রাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, এই কাকা হচ্ছে আমার এখানে থাকার ব্যবস্থা করে দিছে। কাকা অনেক ভালো মানুষ, আপনারা ইচ্ছা করলে কিন্তু কাকার সাথে যোগাযোগ করে এখানে থাকতে পারেন। কাকার নাম্বার আমি দিয়ে দেব আমার ভিডিওতে। যদি কখনো আপনারা দেশ বিদেশ থেকে আসেন এই গ্রাম দেখার জন্য, এই জায়গা দেখার জন্য, তাহলে কাকার সাথে যোগাযোগ করে আসবেন, আপনাদের সব ধরনের সহযোগিতা করবে।
গরিব মানুষ সময় দেব।
আচ্ছা, গরিব মানুষ তেমনি ভালো হয়।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
আপনি যে ব্যবস্থা করছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আরও চেষ্টা করবো আসার জন্য। আমার বাসায় এই জায়গা থেকে বেশি দিন না, পাঁচ ছ মিনিট লাগে।
আপনাকে ফোন দিলে তো আপনি।
হ্যাঁ আমি চলে আসবো। আমার মনে করো স্থান আপনার খাওয়া দাওয়ার পর পরে আমি চলে আসি।
বন্ধুরা, এই যে এই বাড়ি দেখতে পাচ্ছেন এবং এই যে পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এখানে এখন আমি গোসল করব।
একদম নদীতে ছিলাম একদম।
অলরেডি আমি গোসল করার জন্য প্রিপারেশন নিয়ে ফেলছি, ওখানে সাবান আছে। এটা হচ্ছে এই কাকির বাসা। একটি জিনিস দেখানোর জন্য আমি এদিকে আসলাম। এই যে ওনারা কিন্তু বৃষ্টির পানি খায়, এই দেখছেন কৌটায় করে বৃষ্টির পানি মজুত করে রাখছে, কারণ এখানে টিউবওয়েল নাই, টিউবওয়েলের পানি এরা খেতে পারে না, সবসময় বৃষ্টির পানি খায়। বৃষ্টির পানি শেষ হয়ে গেলে কি খায়?
কীভাবে খায়? কিনে খেতে,
এত পানি কিভাবে কিনে খান
কিনে খাওয়া যায়
যখন রান্না করেন?
ওই পানি সব আমাকে। আর ওই গাঙে যখন পানি মিষ্টি হয় ওই পানি তুলি রাখি, মাটি বুঝাই করে ফটকিরি দিয়ে রাখি। আর এখন ধরো ওই যে বাড়ির ট্যাঙ্কি ট্যাঙ্কি আছে তাই কি তার আর এরকম করা লাগে না। আমার ট্যাঙ্কি নেই, আমার ওইসব করতে হয়, কিনে খেতে হয়, গাং নদীতে নেস্টে হয় বর্ষার পানি। এখন মিষ্টি হয়ে গেছে না পানি আন
তার মানে আপনি একটা ট্যাঙ্কি কিনতে পারতেছেন না।
না আমার শেখা মতো না, আমাকে ওর বাপ কামাই করতে পার না, অসুস্থ, হার্টের সমস্যা বুঝছো। ওই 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 ডিরামে টিরামে রাখি আর যখন ফুরে যায় তখন।
বন্ধুরা, যে কাকির সাথে কথা বললাম, এই কাকি এই যে বৃষ্টির পানি মজুত করছে, জানেন এই বৃষ্টির পানি শেষ হয়ে গেলে ওনাদের পানি কিনে খেতে হয়, কারণ টাকার জন্য একটি ট্যাঙ্কি কিনতে পারে না, যে বৃষ্টি আসলে বেশি পানি মজুত করবে এরকম নিতে পারে না। দেখুন মানুষ সব জায়গায় কষ্ট করে। যাই হোক, আমি এখন এখানে গোসল করব। বন্ধুরা, আমরা সুন্দরবনের শেষ গ্রামে আসছি। এই ঘরে আমরা আজকে রাতে থাকবো। আমি গোসল করলাম, গোসল শেষ করে এখন আমাদের জন্য খাবার দাবার আয়োজন করছে আঙ্কেল। ওই যে ওইখানে, ওই যে দেখুন, এখন ওইখানে যাচ্ছি। এরা এভাবেই এখানে বসবাস করে, সব সময় জীবনের সাথে সংগ্রাম করে। এই যে আমাদের জন্য খাবারের আয়োজন করছে কাকা, অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আচ্ছা নিবিড়, আমি ওইখানে বসি মাঝখানে।
হয় না শোনো।
আমরা সুন্দরবনের শেষ গ্রামে খাচ্ছি সবাই মিলে।
তুই গামলা আমি এ তো করে টক দেবো না, তুমি ওখানে টাকা ভাত
দেখুন এই যে এই কাকি আমাদের জন্য কত কিছু ব্যবস্থা করছে এবং আমরা টঙে বসে খাচ্ছি।
টক দেবা থেকে
এখানে সব ঘরে এরকম টং করা,
এখানে তোমার নুমা না ওইখানে নোয়া।
ঝাল ভালো ওখানে
কারণ নিচে পানি আসে, জোয়ারের পানি আসে।
হ্যাঁ, টক
আসলে এরকম পরিবেশে আমি আমার জীবনে প্রথম খাচ্ছি, আমার অভিজ্ঞতাটাও প্রথম হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে।
এরকম সুন্দরবনের তীরেই খাইতেছি আর কি, প্রতিবেশী যে গ্রাম সেই গ্রামে এখন খাইতেছি, মানে টং ঘরে বসে জীবনে প্রথম একটা অভিজ্ঞতা। আর সব থেকে আজব লাগছে, আমি টিউবওয়েলে মুখ ধুইতে যায় মানে ভুলে মুখে পানি দিয়ে ফেলাইছি, মানে মুখে দিছি আর কি কুলি করার উদ্দেশ্যে। তো দেওয়ার পরেই তো আমার কতক্ষণের জন্য জ্ঞান গেছিল গা, কারণ নোনতা পানি জানতাম না, অঘটন ঘটে গেছিল প্রায়, কপাল ভালো ঢোক দেয় নাই।
ডাল খাবে না, এই খাবে, ধরো
খাবারটা কেমন হয়েছে
খাবারটা অসাধারণ, এরকম পরিবেশে এরকম সময় এরকম টেস্টি একটা খাবার, ভাজিটাও সেই মজা হয়েছে।
টক খেয়ে
হ্যাঁ বন্ধু, একটা টোটালি ভিন্ন পরিবেশ। এক হলো সুন্দরবনের পার্শ্ববর্তী গ্রামে খাইতেছি। প্রত্যেকটা বাড়ি টং, মাটির থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় ফুট উপরে আমরা বসে খাচ্ছি। অসাধারণ অনুভূতি, খুব ভালো লাগতেছে।
বন্ধুরা? আমরা আলু ভাজি খাচ্ছি, আলু ভাজির সাথে এই যে দেখুন ডিম দিয়ে ভাজছে আলু।
ডিম নেন, ডিম নেন, ডিম নেন, ডিম নেন।
এটি মাশাআল্লাহ খুবই মজা হয়েছে।
এই যে ভাতের চামচ।
আসলে এই মজাটা কিন্তু অনেক সময় ডিপেন্ড করে স্থানের উপরে। আমরা যেখানে খাচ্ছি, টং ঘরে খাচ্ছি সবাই মিলে, সুন্দরবনের শেষ গ্রাম, পাশেই সুন্দরবন।
ভাত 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 নেবেন না?
এই এলাকার সব বাড়িগুলাই কিন্তু এরকম টং বাড়ি, বাড়িগুলাও দেখতে খুব সুন্দর। যাক, একটি নতুন একটি অভিজ্ঞতা অর্জন করলাম এই দুর্গম স্থানে এসে। বন্ধুরা, এই যে ডাউল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সাধারণ ডাউল না, এইটা এদিকে রান্না করে। এটা সুন্দরবনে যে কেওড়া ফল হয়, সেই কেওড়া ফল দিয়ে সিদ্ধ করে এই ডাউল রান্না করছে। এই ডাউলের টেস্টও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। বন্ধুরা, সুন্দরবনের কেওড়া ফলের নাম অনেকেই শুনছেন, আজকে সেই কেওড়া ফলের ডাউল খাবো। এই যে দেখুন কেওড়া ফল, পাশাপাশি এখানে ডাউলের পাশাপাশি কিন্তু মাছ দিছে।
আমাদের ভাত দাও,
এই যে নদীর মাছ দেখতে পাচ্ছেন, একেবারে নদীর মাছ।
ভাত দাও দুটো
এই যে নিলাম, এই যে কেওড়া ফল দেখছেন, এই কেওড়া ফলের ডাউল আমি জীবনে প্রথম খাইলাম।
দাও দিয়ে
এই কেওড়া ফলের ডাউল খাইতে চাইলে অবশ্যই এই গ্রামে আসতে হবে এবং এই কাকার সাথে যোগাযোগ করে আসতে হবে।
কোনটুক কেওড়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শুকলাই কেওড়া না? রে সিস্টেম, মানে ওই মানে দেখুন এর মতো গরুর মগজের মতো ওইটুক, আমার তো ওইটুকুই খাইয়া লাগে। এখন দিন নাই যে চিকন অংশ, মানে কি বলে এটা, ছাল আর কি, ছাল খাইতে হয়, দেখি খাইয়া কেমন লাগে।
অসাধারণ টেস্ট, মানে এটা হলো সুন্দরবনের জলপাই বলা যায়, কিন্তু জলপাইয়ের থেকে অনেক গুণে ভালো, মানে টেস্ট আলাদা, মানে ডালটার মানে অন্যরকম একটা ম্যানুফ্যাকচারিং হয়ে গেছে এটা দেওয়ার কারণে।
এই আমি করে খাই কি না খাই, তাহলে আমি ডাল রান্না করতাম না।
সাথে আবার দিছে মাছ, মানে
ভাত কেটে গেল ভাত কেটে গেল
হাতের রাখতে গেলে কাইতেই গেল বুঝলি।
বুঝলাম না মানে এটা রেসিপিটা কি, কিন্তু বেলা শেষে
সামুদ্রিক মাছ।
আমি একবার ইয়ে দেখতে দিলাম, গরমে আর খেয়াল করিনি, আমার মন ছিল
সামুদ্রিক মাছ হবে মনে হয়। এই পাশে আর কি চাষের মাছ পাওয়া যায় না, সামুদ্রিক মাছ।
রাইস কুকারে চাল বেশি হয়ে গেছে, পানি কম হয়ে গেছে।
তবে বেলা শেষে আর কি ভিন্ন একটি অভিজ্ঞতা অর্জন করলাম, মানে এটা জীবনে প্রথম খেলাম আর প্রথম ইমপ্রেশনটাই খুব ভালো।
ওই পানি ঠিক হইলো, ওই যে আমার রান্নাঘরে বোট নষ্ট হয়ে গেছে, সেজন্য ওই জায়গায় দিলাম।
এসে পাইসি দাইতনি এগুলো সুন্দরবনের মাছ।
এই মাছ তো আমাদের ওইখানে পাওয়া যায় না।
আপনাদের পাবেন কি বলি, সুন্দরবন আমার পাশে, আমরা ওই মারিয়ানি, হুম, সবাই খায়, সবাই খায়।
সবাই সবাই খায়
বছরে একটাই ফল সুন্দরবনের, এইগুলো খায়।
নাম কি?
কেওড়া না অন্য আপনার সব দিয়ে খাওয়া যায়।
এটা কি আচার করা যায় না?
হ্যাঁ, আচার হয় কঠিন।
হ্যাঁ, সুন্দর আছে বানাই।
বন্ধুরা, এরকম টং করে খেয়ে নিলাম, নতুন অভিজ্ঞতা অর্জন করলাম।
ওই জানলা থেকে দিয়ে গেল বাতাস।
সুন্দরবনের শেষ গ্রামের শেষ বাড়ি বলা চলে, এইদিকে আর কোনো বাড়িঘর ওরকম নেই। এখন আমি আমরা যে ঘরে থাকবো সেই ঘরে যাচ্ছি। বন্ধুরা, খুলনার দাকোপ উপজেলার কলাবগি গ্রামে আসছি। এই যে এটি হচ্ছে এই কলাবগি বাজার, আর এই বাজারের পাশেই ওই যে একটি গ্রাম, যে গ্রামের মানুষ ভাসমানভাবে তারা বসবাস করে। এই গ্রামটি কিন্তু একটি গ্রাম ছিল, বন্যায় ভেঙে যাওয়ার কারণে এটি বিভক্ত হয়ে যায়। একটা পাশ রয়ে গেছে নদীর মাঝখানে, আরেকটি পাশ নদীর গা ঘেঁষেই গড়ে উঠেছে। আমরা এখন ওইদিকে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, একটু পর পর ঝড়ের মতো বৃষ্টি আসে, কোথাও যে একটু শান্তি পাই না। এখন এই যে ছোট্ট একটি দোকান আছে, বন্ধ দোকান, এই দোকানে আমরা আশ্রয় নিলাম। বৃষ্টি কমলে তারপর আমরা গ্রামে প্রবেশ করব, ভিজে যাওয়া যাবে না। বন্ধুরা, আমরা ঝুলন্ত গ্রামে যাচ্ছিলাম, হঠাৎ করে আকাশ মেঘ হয়ে এখন ঝড় হচ্ছে বাহিরে। এখন আমরা যে স্থানে আছি একটি পরিত্যক্ত দোকানে আছি। ঝড়ের কারণে পানি এসে আমাদের ভিজিয়ে দিচ্ছে। আসলে কিছুক্ষণ আগে এমনিই ভিজছি। এই যে দেখুন কি পরিমাণ ঝড় হচ্ছে। এই যে এইটা আমরা দিছি বৃষ্টি যেন না আসে। এই দেখুন এইটাও দেওয়া হয়েছে, কারণ আমরা একেবারে ভিজে যাচ্ছি, নিচ পর্যন্ত ভিজে গেছে। অনেক ঝড় হচ্ছে বাহিরে, বাতাস প্রচন্ড।
বন্ধুরা, আমরা ওই গ্রামে যাইতে চাইছিলাম, অর্ধেক যাওয়ার পর আর যেতে পারলাম না, ঝড়ের মতো বৃষ্টি আসছে, এখনও বৃষ্টি আসতেছে আর রাস্তা প্রচণ্ড কাদা, গেলে আসা যাবে না, খুবই কষ্ট হবে। যার কারণে আমরা ডিসিশন নিলাম যে আজকে হয়তোবা আর ওই গ্রামে যাওয়া হবে না। বন্ধুরা, যেতে যেতে দেখুন একটি অসহায় মায়ের সাথে আমার দেখা হইলো। মা, কোথায় যাচ্ছেন?
বাজারে চলে যাতে যেতে ওই সেই চিনতে নিয়ে আসবো একটু যাতে না টাকা পয়সা পাবো ওখানে, কামের মানুষ তার নেই, ওই সেই চিনতে নিয়ে আসে। কী করবো, আল্লাহ যা করে তাতে রাজি হইতে হবে। আর না খাওয়াই আল্লাহ যদি মারে তো হবে মৃত্যু করবো। না কিচ্ছু কিনতে পারি না, ওই মানুষ যদি কেউ দয়া করে দেয় তাই নে খাই। আমার কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়। স্বামী মারা গেছে, অষ্টাশি বন্য হয়ে গেলে মারা গেছে স্বামী।
সন্তান?
সন্তান ছোট ছোট ছিল, তার দুটো ছেলে একটা মাইয়ে, এক ছাওয়ালটা দেখে না, ওই হলো ওই এতে বিয়ে করে সেই জায়গায় থাকে। বড় ছাওয়ালটা আমার সংসারে ছিল, সে মারা গেছে। কান্না আসে না, কী করবো, ওপর আল্লাহ খুব ভাগ্যি ছিল, খুব ভালো মন্দটা করবো, ওপর আল্লাহর হাত, আল্লাহ যেটা করবো সেটি ভালো, শুকুর আদায় করতে। ওই একটু সেই চিনতে খাই, ওই মানুষের বাড়িতে কটা চাল টাল সেই চিনতে আনি আনি তাই খাই।
আপনার বাসাটা কোনটা?
আমাদের বাসা ওই কালকে আপনি গেলেন না,
কোথায় আপনার বাসা?
ওই এই মাথাতে
এই যে এই যে এইরকম ভাঙাচোরা ঘরে থাকেন আপনি?
ভাঙাচুরো ঘরে ঘর ঝড়, ওই ঝড় নিয়ে এলো, তাতে সে ঘর উড়ে নিয়ে গেল, নিয়ে বের করে দিল। তাই হলো সাহায্য মাহায্য চাইয়ে তাই মানছি আমার এই ঘরখানে এই মাথা দিয়ে এই তিনি ঘর মানসি হলো বান্ধি দিয়েছে একজন, আমার একটা পোতা চাইতে পোতা সেটি থাকি তাই বান্ধি দিয়েছে। টাকা পয়সা আর মানুষের কাছে সেই চিনতে নেই।
সবাই মিলে আপনাকে ঘর করে দিছে?
হ্যাঁ, সবাই মিলে ঘর করে দিয়েছে আমার, সেই ঘরে থাক। যা হবে আল্লাহ যেটা ভালো করবে সেই দিক শুকুর আদায় করতে হবে, তাছাড়া আর কী কর।
এই যে ব্যাগ দেখতে পাচ্ছি, এই ব্যাগে করে বাজার আনবেন?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
টাকা নাই আপনার কাছে?
না, আমার কাছে টাকা নেই। ওই কালকে একজন দিল সওয়ালটা কটা টাকা, তাই তিরিশটা টাকা হলো নিয়ে যাচ্ছে সওয়ালটা খাওয়ার জন্য, তাছাড়া নেই। এই দেখো ওই সওয়ালের খাবার নিয়ে আসবো,
তিরিশ টাকা দিয়ে কি করবেন? কি খাবার আনবেন?
ওই একটু বিস্কুট টিস্কুট নিয়ে আসবার নাই, কী করবো কি তিরিশ টাকা
এই তিরিশ টাকা নিয়ে বাচ্চার জন্য খাবার আনতে যাবেন?
খাবার। আল্লাহ গেছে, না খাইয়ে থাকতাম, না খাইয়ে থাকতাম, করবো কি, জোগাড় করতে পারতাম না, খাতেও পারতাম না। এই তিরিশটা এই তিরিশটা টাকা নেই, এই চলে যাচ্ছে, বাচ্চাটার একটু খাবার নিয়ে আসবো। কষ্ট হতো না কি, না খাই থাকলে কষ্ট হয় না। আপনারা তো জানেন যে না খাই থাকলে কি কষ্ট হয়, এটা আমরা জানি।
বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে সেই ঝুলন্ত পাড়া যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে এই যে বয়স্ক একটি অসহায় মাকে আমি রাস্তায় দেখতে পেলাম। উনি কিছু বাজার আনতে যাইতাছে টাকা ছাড়া, কারণ টাকা নাই, মানুষের কাছে চেয়ে চেয়ে আনবে। দেখুন মানুষের জীবন, আমি কথা বলতেছি, উনি কান্না করে দিয়েছে আমার সাথে কথা বলে যে আমার ঘরে খাবার নাই, আমাকে দেখার মতো ওরকম মানুষও নাই। মানুষজন একটু টাকা টুকা উঠিয়ে ওনাকে কোনোরকম একটি ঘর করে দিয়েছে। আজকে বাজারে যাচ্ছে তিরিশ টাকা নিয়ে, যে তিরিশ টাকা দিয়ে ওনার ঘরে একটি ছেলে আছে, তার জন্য একটু খাবার আনার জন্য যাইতেছে। মানুষ কতটা অসহায়। এখন আমি ওনার বাড়িতে যাব, বাড়িতে যে দেখব আসলে ওনার বাড়িতে কি কি আছে। তো এই যে আমাকে নিয়ে যাচ্ছে ওনার বাড়িতে।